সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে একটু হাই কোয়ালিটি শাহিওয়াল বকনা গরু দেখানোর জন্য, সেই সুবাদে চলে আসলাম আজকে বকনা গরুর দাম জানানোর জন্য। জয়পুরহাট নতুন হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 550 টাকা। প্রচুর পরিমাণে আমদানি আছে, তো সেগুলো দেশি আছে, শাহিওয়াল আছে, কিছু ক্রস ব্রিডের বকনা আছে। যতটা সম্ভব আপনাদের দাম তো জানানোর চেষ্টা করবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। দর্শক, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানায়, অবশ্যই একটা লাইক আশা করতেছি। তবে কিছু কিছু কমেন্ট আছে যারা রেগুলার বেশ নির্দিষ্ট কিছু মেইল থেকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন প্রকার বাজে কমেন্ট করা হচ্ছে, নির্দিষ্ট কয়েকটা মেল থেকে, এবং প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করতেছে, তাও বাজে বাজে। তো দেখে খারাপ লাগলো ভাই, আমরা কারো ক্ষতি করতেছি না, আপনাদের উপকার করার চেষ্টা করতেছি। তো চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি, কেমন দাম হলে বেচা বিক্রি করতে হচ্ছে সেই শাহিওয়ালের বকনগুলো। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন এটা? 42। বয়স কেমন ভাই? বয়স কিনা জানেন না। 42,000 চাচ্ছে। প্রথমে শুরু করছিলাম শাহিওয়ালের একটা বকন দিয়ে, এবং এ পাশে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেটা একটু দেখাই। ভাই এটা কি বকন? কত যাচ্ছেন ভাইয়া? 46। দাম দর কত করে? 37 চাচ্ছিল, 46, 37 পর্যন্ত দাম দর করে। খারাপ না, বাজার মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে। এই পাশে দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শাহিওয়াল আছে ভালো মানের, ও সাইডে আছে।
ভাই শাহিওয়াল আছে, ও সাইডে আছে, বুঝতে পারছেন?
এটা তো দেশি।
হ্যাঁ, এগুলো দেশি।
কত আছে দেশিটা?
এটা চাচ্ছি আপনার 36 ভাই।
36,000।
হ্যাঁ, বাজারে বলতেছে 30 32।
বলে কত? 30-32 পর্যন্ত বলে।
হ্যাঁ, 33 হলে বেচবো ভাই।
33 হলে বিক্রি করবেন। এই পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা আছে, এটা শাহিওয়ালের মানে পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম, কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 36, বাজারে বলতেছে 28 29, 30 হলে বেচবো।
36, 28, 29, 30 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
30 হলে বেচা বিক্রি করবেন। শাহিওয়ালের এইরকম ভালো সাইজের গরু নিতে কেমন দাম পড়বে?
আপনি যদি এরকম ভালো সাইজের গরু নিয়ে বা এইরকম শাহিওয়াল নিয়েন,
হ্যাঁ, এটা এই সাইজ কিন্তু পার্সেন্ট হাই।
হ্যাঁ পার্সেন্ট হাই মানে লাভে থাকতে হবে শাহিওয়াল, আপনার 36 37 করে লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 36-37 করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ভাই।
যদি চাওয়াই তাহলে পাওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক আপনারা যোগাযোগ করে আসবেন, দেওয়া যাবে। শাহিওয়াল গরু হলেও দেওয়া যাবে এবং বকনাও
আর এগুলো দেখেন, এগুলো দেশি, এগুলো আমাদেরই।
দেশি। সাদাটা কেমন দাম আসবে?
সাদাটা চাচ্ছি 26 ভাই,
26,000। পাশেরটা
ওটা চাচ্ছি 32,
একদম বেচা বিক্রি কেমন ভাই?
30 হলে দেওয়া যাবে।
30,
হ্যাঁ, আর এটা আপনার 30 হলে দেওয়া যাবে।
23 হলে দেওয়া আছে 30। দর্শক পাশেরটা 30, কালোটা
ওই পাশেরটা 30 হলে দেওয়া যাবে। হ্যাঁ, ওই পাশেরটাও 30।
30 হলে দেওয়া যাবে। বেশ ভালো আর কি
হাট পাইছে আছে না হবে। আর ওই যে আপনার সাইবালা বাচ্চা আছে ওই যে ওখানে, হ্যাঁ ওই যে লাল দুইটা দেখা যাচ্ছে আপনার, এই যে এখানে তিনটা আছে।
শাহিওয়ালের বাচ্চা। আমরা একটু দেখে আসি। আচ্ছা, আমরা একটু শাহিওয়ালগুলো একটু দেখে আসি, আপনাদের একটু দাম দরও জানাবো শাহিওয়ালগুলো কেমন চাচ্ছে। মামা কত দাম চাচ্ছিলেন এটা?
বা
জোড়া কত?
ওটা 56,
বেচা বিক্রি
50-52 হলে
50-52 হলে দিবে, 25 করে। বকন, শাহিওয়ালের বকন, নাভি আছে, গলার কম্বল আছে। যারা শাহিওয়াল বকন খুঁজতেছিলেন তাদের জন্য এই বকনগুলো পারফেক্ট সাইজ হতে পারে। সাইজে একেবারে ছোট না, সব প্রকার খাবার খাচ্ছে এগুলা, পারফেক্ট সাইজ। আমরা দেখতে পাচ্ছি পাশে একেবারে ছোট, ওগুলা নিলে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু এগুলাতে কোনো প্রকার সমস্যা হবে না, ভালো আছে। তো অনেকে চান যে ছোট 10-12 হাজার টাকার গরু, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো যদি পাওয়া যায় আজকের হাটের মধ্যে। দেশীয় বকন, এই যে একটা ছোট পার্সেন্ট ভালো, কিন্তু একেবারে ছোট হয়ে যায়। এই যে দেশীয় আছে, শাহিওয়ালও আছে, খারাপ না। আচ্ছা ভাই, শাহিওয়ালের ছোট বাচ্চাটা কত যাচ্ছেন?
ও ভাই দাম চাচ্ছি 20,000।
বেচা বিক্রি কত ভাইয়া?
ওই মনে করেন যে 17 17.5 হলে দিব।
17.5।
হ্যাঁ, বয়স ওই রকমই 2-2.5 মাস হবে।
বয়স কেমন? আড়াই, 2-2.5 মাস। পাশের দেশিটা কেমন?
ওগুলার দাম বেশি ভাই, ওগুলার দাম হলো মনে করেন যে 26,000।
26।
হ্যাঁ, একই দামই।
এটা একই। বেচা বিক্রি 25,
হ্যাঁ, ওটা 25 হলে দিব আর এটা 24 হলে দিব।
25-24 হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
শাহিওয়ালের বকন মোটামুটি খারাপ না, ভালো আর কি, পার্সেন্টও ভালো আসছিল। তো আবার একটু শাহিওয়ালের একটু হাই কোয়ালিটি বকন দেখাবো, তার আগে ছোটগুলো কালেকশন দেখাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ তো ভাই ভালো।
জোড়া কত যাচ্ছেন ভাই আজকে?
পুরা 33
33। বেচা বিক্রি
32 হলে দেবো।
16 করে, 16 করে বেচা বিক্রি। 32। প্রচুর কালেকশন, এই যে প্রচুর কালেকশন, দেশীয় আছে, শাহিওয়ালের আছে, নেপাল গিরের আছে। এই যে একটা গির বাচ্চা দেখতে পাচ্ছি, গির বকন। মামা গিরের বকনটা কত যাচ্ছেন? দাম দর চলতেছে। আচ্ছা আচ্ছা, দাম দর চলতেছে, যেহেতু ব্যবসার টাইম, আমরা একটু স্কিপ করে সামনের দিকে যাই। এবং পাশে শাহিওয়াল দেখতে পাচ্ছি দুটো খুব ভালো, তিনটা শাহিওয়াল, তিনটাই বেশ ভালো মানের শাহিওয়াল আছে। মামা কেমন চাচ্ছিলেন এটা? দাম কত চাচ্ছেন? হ্যাঁ,
ওই 22 23 25 পর্যন্ত, 25 পর্যন্ত কয়।
22-23। এটা এগুলা
এটা 28 30 পর্যন্ত।
28-30,
যা দেবো তাই খাবে ভাই,
28-30, 22-25।
তাহলে কিনা পাবেন ভাই।
পাশেরটা কি বিক্রি হয়ে গেছে? কত এটা
তা কোয়া পেলাম না।
বিক্রি যেহেতু হয়ে গেছে বলতে পারতেছে না দর্শক। তবে এই গরুগুলোর দাম ঠিক আছে, 30, 22, 25, মোটামুটি 30-এর গরু নিয়ে রাখলে ভালো, খারাপ না আর কি, নেওয়া যায়। বাজার অনুযায়ী খুব স্বাভাবিক দাম দরে চলতেছে। এই পাশে নেপাল গিরে একটা বকন আছে, খুবই সুন্দর, যেটা দাম দর চলতেছে। আমরাও চেষ্টা করতেছি দাম জানানোর জন্য, তবে যেহেতু দাম দর চলতেছে পার্টিদের সঙ্গে, সে কারণে হয়তো বা জানাইতে যাচ্ছে না। একটু আমরা ওয়েট করি এবং দেখি।
দর্শক, নেপাল গির যেটা বাচ্চা দেখাচ্ছিলাম সেটা 30,000 হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে। খুবই সুন্দর ছিল এই যে 30,000 নেপাল গির পাওয়া যাবেন জয়পুরহাট নতুন হাট থেকে, এবং এগুলো মোটামুটি 25,000 হলে এই গরুগুলো পাওয়া যাবে। দর্শক চলুন আপনাদের আরো কিছু ছোট ছোট বকনা গরু কালেকশন দেখায় এবং দাম দর জানাই। মামা কেমন দাম চাচ্ছেন এটা? 36। বলে কত?
30 ভাঙ্গা কয়।
30 ভাঙতে বলে। বয়স কেমন এটা?
কালকে হচ্ছে,
কালকে হয়েছে। ও নিয়ে যায় তো দুধ খাওয়াতে হবে। ওর মা কি? মা
মা জব করা লাগছে,
কালকে হয়ে গেছে, আজকে জব হয়ে গেছে।
গাড়ি নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যায় গাড়িটা জব করা লাগছে,
আচ্ছা আচ্ছা, যে কারণে বাচ্চাটা নিয়ে চলে আসেন। যাদের বাসায় গরু আছে আর কি দুধের গরু আছে, তারা এই সুন্দর বাচ্চাটা নিতে পারেন, দুধ খাওয়ায় রাখতে পারেন। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা খুবই সুন্দর, তবে বাচ্চার বয়স মাত্র একদিন, মাত্র একদিনের বাছুর।
এই বাছুর মানুষ হাত তোলে, এটা করে, এটা কাম।
গাভীকে নাকি জবাই করে ফেলছে। জাস্ট একদিনের বাচ্চা,
মানুষের বিবেক বিবেচনা না থাকলে একটু তো থাকালে হয়তো সন্তান, আপনার নিজের সন্তান দিয়ে পারবেন?
একেবারেই নেই, জাস্ট একদিনের বাচ্চা।
এটা সম্ভব? বাচ্চা বাঁচাবে কি করে নিয়ে দিলে? দুধ কিনে খাবার লাগে
ওরে বাসায় যদি গাভী থাকে একমাত্র, তাছাড়া ওই কিনা দুধেও পোষাবে না।
না। হ্যাঁ, এতে 2-3 কেজি দুধ লাগবে।
দুধ 2-3 কেজি লাগবে দর্শক। একেবারেই খুবই খারাপ লাগলো, জাস্ট একদিনের বাচ্চা। এবং এপাশে আমাদের কাকার কাছে ছোট ছোট আছে। কাকা ছোটটা কত দাম আজকে? 15। এটা 16, এটা 17, 16, পাশে 15, 15, 16, 17, 16, 17, 15, 15, 15, তিনটা 15, দুইটা 16, 17। দর্শক খুবই সুন্দর সুন্দর। যদি লাগে এরকম ছোট ছোট ছাগলের দামে হাই কোয়ালিটির বকন, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।